আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জিন দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা কি হবে? স্বপ্নদ্রষ্টা ব্যক্তির স্বপ্নে জিন দেখার অবস্থার উপর নির্ভর করবে সেই স্বপ্নের ব্যাখ্যা। চলুন আপনার কিছু অবস্থানের আজকে আমরা ব্যাখ্যা করব এবং এই ব্যাখ্যাটি নেওয়া হয়েছে ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কিতাব থেকে। প্রিয় দর্শক, যদি কেউ দেখতে পায় স্বপ্নের মাঝে জিন তার বাসস্থান ত্যাগ করছে তাহলে এর ব্যাখ্যা কি হবে? যখন জিন স্বপ্নে বাসস্থান ত্যাগ করে তা একটি ভালো নিদর্শন। এটি ঘৃণা, মন্দ প্রভাব ও শত্রুতা থেকে মুক্তি এবং পরিত্রাণের ইঙ্গিত বহন করে। কোরআনের তেলাওয়াতের প্রভাবে জিন পলায়ন করলে তা ইমানের শক্তির বার্তা দেয়। দ্বিতীয়ত, মানুষ রূপে জিন দেখা। যদি কোনো ব্যক্তি কোনো জিন দেখতে পায় স্বপ্নের মাঝে মানুষ রূপে তাহলে এর ব্যাখ্যা কি হবে? যদি জিন পরিচিত কারো রূপ ধারণ করে তবে সে ব্যক্তি বাস্তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তাহলে তার শত্রু হতে পারে, যদিও সে তার বন্ধু হয়, কিন্তু সে তার বন্ধুর মুখোশ পরে রয়েছে, অর্থাৎ সে আপনাকে ধোঁকা দিচ্ছে। অজানা রূপে দেখা জিন বোঝায় অজ্ঞাত উৎস থেকে বিপদ বা ষড়যন্ত্র আসতে পারে। অর্থাৎ আপনি এমন জিন দেখতে পেয়েছেন যাকে আপনি চিনেন না, জানেন না, হঠাৎ করে আপনার সামনে এসে পড়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে আপনার কোনো অদৃশ্য শত্রু রয়েছে যাকে আপনি চেনেন না, জানেন না, কিন্তু আপনার উপর আপদ এসে বসে পড়বে। তৃতীয়ত, শিশু রূপে জিন দেখা। এটি মানসিক ক্লান্তি, উদ্বেগের প্রতীক। জিন যদি সুন্দর শিশু রূপে আসে তা পার্থিব দুনিয়ার ফাঁদ অথবা দুনিয়ার কোনো বিপদে পড়ার সতর্ক সংকেত হতে পারে। এটি গুনাহ বা বিভ্রান্তিকর বিষয়কে আকর্ষণীয়ভাবে উপস্থাপনের দৃষ্টান্ত হতে পারে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি স্বপ্নে শিশু জিন দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা দাঁড়াবে ওই ব্যক্তি দুনিয়ার মোহে পড়ে যাবে।